অস্ত্রটার এখনো ব্যালিস্টিক পরীক্ষা করাইনি, অস্ত্রটার গায়ে যে মডেলটা লেখা আমরা ঠিক হুবাহু ওইটাই বলেছি, ঠিক আছে। আর অস্ত্রর যোগানদাতা, অস্ত্রর সোর্স, এটা আমরা তদন্তে আসবে। এটা আমরা প্রাইমারি, যেহেতু আজকে প্রাইমারি আসামি অ্যারেস্ট করার পরপরই, যেহেতু একটা চাঞ্চল্যকর ঘটনা সারা দেশেই এটা মিডিয়াতে ব্যাপকভাবে প্রচারিত হয়েছে, আমরা প্রাইমারিভাবে উপস্থাপিত হয়েছি। তদন্ত বলা যেতে পারে যে নয় তারিখে ঘটনার পরপর তদন্ত শুরু হলেও আসামি আমরা হাতে পেয়েছি এবং যে হত্যাকাণ্ডে যারা ব্যবহৃত হয়েছে কিলিং মিশনে অংশগ্রহণকারী এই তিনজনকে আমরা অ্যারেস্ট করাতে আমাদের তদন্ত আরো বেগবান হবে। বাকি পূর্ণাঙ্গ তদন্ত না করা পর্যন্ত অনেক প্রশ্নের উত্তর হয়তো আমরা এখন দিতে পারবো না এবং কিছু প্রশ্নের উত্তর আমরা তদন্তের স্বার্থেই আমরা এখন আমরা দিব না, এটা তদন্তের বিষয় আছে। আর এই হ্যাঁ এই তিনজনই তখন কক্সবাজার উপস্থিত ছিল এবং এই মেয়ে গোলাম রাব্বানী টিপুর সাথেই আসছেন এবং উনি হত্যাকাণ্ডেই টোপ হিসেবে উনি এই একটা কাজ করেছেন এবং যারা হত্যা মিশনে অংশগ্রহণ করেছে তাদেরকে উনি সংবাদ প্রেরণ বা যেটাকে বলে আমরা যে ইনফরমার হিসেবে উনি কাজ করেছেন এই ভদ্রমহিলা। আর ওনারা তিনজনই এখানে ছিলেন। এই শাহরিয়ার ইসলাম পাপ্পু উনি হুজি শহীদুলের ভাতিজা এবং উনার নিজের পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টিতে সম্পৃক্ততার আমরা এখন পর্যন্ত ওই রকম আমাদের হাতে কোনো তথ্য প্রমাণ নেই। আর গোলাম রসুল যে আসছেন এটা পাপ্পুর সহযোগী হিসেবে আসছেন এবং তারা একই মানে মেন্টালিটি এবং একই মতাদর্শী বলা যেতে পারে, যেহেতু তার বন্ধুর পারপাস সার্ভ করার জন্য এসেছেন। এবং এই হত্যাকাণ্ডে আরও বেশ কয়েকজনের এখানে কক্সবাজারে অবস্থানের ই পাওয়া যায়। আর যে বিষয়টি আছে যে উনার সাথে আরেকজন ওয়ার্ড কাউন্সিলর আসছেন, আমরা তার অবস্থানটা এবং তার আসার কারণটা আমরা খতিয়ে দেখছি, এটা তদন্তের মাধ্যমে পাওয়া যাবে। এবং কক্সবাজারের একজন ভুট্টু নামের একজন গ্রেপ্তার আছে এই ইয়ে সন্দিগ্ধ হিসেবে, আমরা তার কোনো সম্পৃক্ততা আছে কিনা এটাও আমরা তদন্তে খতিয়ে দেখব। ইনফরমার হিসেবে কাজ করেছে এই এই টিপুর সাথে উনি আসছেন, এই টিপু এবং ওই যে যে আগের আরেকজন ওয়ার্ড কাউন্সিলর, ষোলো নম্বর ওয়ার্ড কাউন্সিলর যিনি আছেন চালু, ওনার সাথে একসাথেই ওনারা আট তারিখে এসেছেন এবং এই নয় তারিখ হত্যাকাণ্ডের পরপরই এই অন্য অন্য খুনিদের সাথেই কক্সবাজার ত্যাগ করেছেন। এটা খুনটার আসামির অবস্থানটাই হচ্ছে খুনের এখানে কারণ, যেহেতু এটা আপনারা বুঝতে পেরেছেন এটা একটা টার্গেট কিলিং এবং এই কিলিংটা যে কোনো জায়গায় হতে পারতো এবং খুনি যারা তারা আসামির অবস্থান এবং তাদের খুন করার পরিবেশটা এখানে সুইটেবল মনে করে এখানে হত্যাকাণ্ডটা ঘটিয়েছে। আর আমরা আসামিদের যে শনাক্ত করেছি এটা আমাদের অফিসাররা তা গোপন সংবাদের ভিত্তিতে এবং এই যে সোর্স, আমাদের বিভিন্ন সোর্স যেগুলো নিয়োগ করা হয় এইগুলোর ভিত্তিতেই আমরা এই আসামিদের শনাক্ত করতে সক্ষম হই এবং আসামিদের অবস্থান জেনে আমরা মৌলভীবাজার জেলার জুড়ি থানা থেকে আসামিদেরকে গ্রেপ্তার করি। আসামি একজন হচ্ছে যে ভদ্রমহিলা ছিলেন, ওনার সাথে ওনার নাম হচ্ছে ঋতু, ঋতু উনিও চার নম্বর ওয়ার্ড এর বাসিন্দা, যে আমাদের যে মামলার ভিকটিম গোলাম রব্বানী টিপু, ওই টিপুর যে ওয়ার্ড সেই ওয়ার্ডেরই বাসিন্দা। শেখ শাহরিয়ার ইসলাম পাপ্পু তিনিও একই ওয়ার্ডেরই বাসিন্দা। আর গোলাম রসুল আমরা যাকে অ্যারেস্ট করেছি উনি ছয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা, এই পার্শ্ববর্তী ওয়ার্ডই। এই খুলনার কাউন্সিলর উনি কিভাবে এই হত্যাকাণ্ডটা কক্সবাজারে কেন হইল এবং এই হত্যাকাণ্ডের একটা প্রেক্ষাপট আছে। আপনারা এমনি খুলনার যে জিওগ্রাফিক্যাল যে লোকেশন এবং এই যে খুলনা বেল্টের যে বিভিন্ন চরমপন্থী সহ বিভিন্ন মতাদর্শের যে বাহিনী, যেমন পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি, এরকম বিষয়গুলো খুলনাতে কিন্তু এটা ব্যাপকভাবে আছে। তো এই হত্যাকাণ্ড যদি আমরা প্রেক্ষাপট চিন্তা করি, হত্যাকাণ্ডে যে যিনি হত্যা করেছেন, এই হত্যাকাণ্ডর উনার যিনি শ্যুট করেছেন, গুলি করেছেন, তার নাম হচ্ছে শেখ শাহরিয়ার ইসলাম পাপ্পু। বিগত দুই হাজার তেরো সালে এই পাপ্পুর চাচার হত্যাকাণ্ডে এই গোলাম রব্বানী টিপু তার জড়িত থাকার যে এটা আছে এবং তাদের আমাদের মানে গোপন সূত্রে জানা যায় যে এই হত্যাকাণ্ডটা টিপু নিজেও ওই হত্যাকাণ্ডে ফিজিক্যালি উপস্থিত ছিল। সেইটার একটা বিষয় আছে, এখানে একটা শত্রুতা এবং ক্ষোভ তৈরি হয় এবং স্থানীয় আধিপত্য এবং প্রভাব বিস্তারের দ্বন্দ্বকে কেন্দ্র করে সার্বিক বিষয়টি মিলিয়েই এই হত্যাকাণ্ডর মোটিভ, মানে হত্যাকাণ্ডটা সংগঠিত হয়েছে। এবং এটা একটা পূর্ব পরিকল্পিত এবং খুবই সুকৌশলে পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ডটা করা হয়েছে। এই আমরা এই তিনজন আসামিকেই এই এই হত্যাকাণ্ডের যে মামলাটা রুজু হয়েছে, ভিকটিমের বোনের হাজব্যান্ড এই মামলার বাদী, এই সদর থানার আঠারো নম্বর মামলা জানুয়ারি মাসের তিনশো দুই অবলিক চৌত্রিশ দণ্ডবিধিতে যে মামলাটা রুজু হয়েছে, এই মামলায় আমরা ভিকটিমদের প্রডিউস করব। আপনারা জানেন যে গতকালকে আমরা আসামিদেরকে আনতে আনতে রাত হয়েছে। আমাদের এটা তো তদন্তের একটা বিষয়, এটা প্রাইমারি আমরা একটা প্রেস ব্রিফিং করছি। এখন এই এখানে আমরা হত্যাকাণ্ডের কারণটা বলেছি, আধিপত্য এবং প্রভাব বিস্তারের দ্বন্দ্ব এবং পূর্ব শত্রুতা। যে ছেলেটা হত্যাকাণ্ড সংগঠিত করেছে, যিনি মানে গুলিটা করেছেন, তার চাচার হত্যাকাণ্ডেই আবার এই গোলাম রব্বানী টিপুর কিন্তু ওই মামলার আসামি। তো এখানে একটা প্রতিশোধ স্পৃহাও কাজ করেছে। এবং ওই যে হুজি শহীদুল, যাকে শাহরিয়ারের যে চাচা, তিনিও পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির নেতা ছিলেন। তো এই হত্যাকাণ্ডের দীর্ঘ পরিক্রমার মধ্যে এটা আসে এবং ওই ঘটনায় যে চারজন আসামি যারা এই হত্যা ওই হুজি শহীদের হত্যাকাণ্ডে জড়িত ছিল, তাদের একজন দুই হাজার বাইশ সালে এই একই মোডাস অপারেন্ডিতে তাকে হত্যা করা হয়েছিল।
এটা এই এটা একটা বিষয় আছে। আর এখনই যেহেতু আসামি আমরা মাত্র গ্রেপ্তার করেছি, আমাদের পরবর্তী তদন্তের যে কার্যক্রম আছে সেগুলো আমরা পরিচালনা করব এবং তদন্ত বিশদভাবে করার পরে আরও যদি কিছু পাওয়া যায় আমরা আপনাদের কাছে উপস্থিত তদন্তে আসবে। আর এই নারী এখানে আপাতত এই হত্যাকাণ্ডের মিশনে সে ইনফরমার হিসেবে কাজ করেছে এবং তাকে সেই হত্যাকাণ্ডের একটা মানে কিলিং মিশনের একজন অংশীদার সদস্য।